আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএসের রাজকীয় 22টি বারান্দার গ্রিল ডিজাইন। এই ডিজাইনটি খুবই চমৎকার। আপনাদের বাড়িতে এরকম ডিজাইন যদি আপনারা লাগাতে চান তাহলে আপনাদের বাড়ির সৌন্দর্য 100% বেড়ে যাবে। সাথে রয়েছি আমি মোহাম্মদ আরমান হোসেন। আপনারা দেখতেছেন ss design Laksam. কত টাকা পার স্কোয়ার ফিট রাখা যাবে প্রতিটা ছবি স্টেপ বাই স্টেপ দাম দর বিস্তারিত আপনারা জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। সম্পূর্ণ মালামাল স্টিল টেক 1.2 দিয়ে এই বারান্দার গ্রিলগুলো তৈরি করা হবে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে রুইতন বারান্দা 550 টাকা 1.2 দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা পাইপ রুইতন বারান্দা 1.2 দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে 700 টাকা গোল্ডেন কালার। আর এটার স্কোয়ার ফিট রাখা যাবে প্রতি পার স্কোয়ার ফিট 500 টাকা 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা 1.2 mm মালামাল দিয়ে, অলিম্পিকের 3 বর্ডার ডিজাইন পাইপ দিয়ে। আর এটা হচ্ছে দানেশ্বরের ডিজাইন, প্রতি স্কোয়ার ফিট 550 টাকা 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা স্কোয়ার ফিট 500 টাকা রাখা যাবে এটা পাইপ দিয়ে করা হলে। আর এটি স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 450 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 700 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে, গোল্ডেন কালার ডবল বর্ডার রুইতন। আর এটা হচ্ছে স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 500 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এবং এটার স্কোয়ার ফিট রাখা 600 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। আর এটার স্কোয়ার ফিট রাখা যাবে 550 টাকা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে। এটার স্কোয়ার ফিট রাখা যাবে 700 টাকা 1.2 mm মালামাল দিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের কারখানার ঠিকানা কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অনলাইনের মাধ্যমে যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, কাজ কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।